Hello guys, welcome to my video Abrar Chattogram.
Guys, welcome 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 to back to my channel M D Rasel. তো গাইস, আমরা আজকে আসি আমাদের আমার আব্বুর দোকানে।
তো আজকে মাহে রমজান, এ রোজা রেখেছে, আমিও রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ।
আপনারাও আপনারাও রোজা রাখবেন আমাদের জন্য, আমরা যেন তিরিশটা রোজা রাখতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমরাও দোয়া করব। এটা আমরা
আচ্ছা আচ্ছা তাহলে এর এর পাপ্পার দোকানটা দেখানো যাক। তো এটাই হচ্ছে তার পাপ্পার দোকান, কাজ করছে। তো তো এখানে লাইটও লেগে লাগিয়েছে, এই দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে কাস্টমার।
এখানে কাস্টমার এসেছে, তাই জন্য দুঃখিত বলে আমরা বের হইতে পারছি না। কিছুক্ষণ পরে হলে দেখতে পারবো বের হইতে পারে নাকি। তো আজকে মাহে রমজান, আমার ছোট ভাইও একটা আছে, তেও রোজা রেখেছে। তো আমার ছোট ভাইটাকে দেখানো যাক। তো এটাই হচ্ছে আমাদের ছোট ভাই, সেও রোজা রেখেছে অনেক কষ্ট করে, তার জন্য দোয়া করেন করবেন যেন যেন সেও আমাদের সঙ্গে তিরিশটা রোজা রাখতে পারে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের ছোট ভাই।
তো দেখি বাইরের থেকে দেখানো যায় নাকি।
তো গাইস, এটা হচ্ছে আমার আব্বুর দোকান। এই যে আমরা এখন রাস্তায় আছি।
তো গাইস, তার পাপ্পার দোকানের আমাদের তার পাপ্পার দোকানের পাশেই আমাদের বিল্ডিং আছে।
এই আমাদের এই ঘর, এ আমার আব্বুর দোকান, আমাদের বিল্ডিং আছে, এটা আমাদের নিজেদের বিল্ডিং। নাম এটা হচ্ছে নাম হচ্ছে সফরা মঞ্জিল।
এটা আমাদের এটা আমাদের নিজেদের বিল্ডিং। এটাই হচ্ছে আমাদের বিল্ডিং।
আসসালামু আলাইকুম।
এটাই হচ্ছে আমাদের বিল্ডিং। বিল্ডিং এর নাম সফুরা মসজিদ। তো গাইস, তাহলে তো আপনারা জেনেই গেছেন আমাদের দোকান, আমাদের আমাদের ঠিকানা কোথায়।
আমাদের ঠিকানা কোথায় বল? আমাদের।
বহরদারার বাইরে পাড়ার ভিতরে গল্লির ভিতরে সফুরা মসজিদ দেখতে পারবেন।